আসুন আমরা এক জায়গায় বসে এই ভণ্ডামিও প্রতিহত করি। আমরা ওলি আল্লাহর মাজারে যারা ওলি আল্লাহর মাজারে যারা গাঁজা খায় তাদেরকে আসুন একসাথে মিলি প্রতিহত করি। ওলি আল্লাহর মাজারে যারা অবৈধ গান বাজনা করে তাদেরকেও আমরা প্রতিহত করি। যেই গান শুনলে আকাম কুকাম হৃদয়ের মধ্যে যাক, আসেন না। ডাক্তার ইউনূস ক্ষমতায় আসার পরে উনি সর্বপ্রথম এয়ারপোর্টে একটা কথা বলছে, এই দেশটা পচে গেছে। তাহলে আমাদের মাজারগুলোর মধ্যে যেগুলোর মধ্যে এরকম ফসা আছে, আমরা সেই ফসাকে নিরসন করে শুদ্ধ একটা তরিকত চেষ্টা করতে চাই। আমরা আমরা বলি না যে আমরা এত শুদ্ধ। তাইলে এই বাংসুর করে আপনারা এই মাজারে বাংসুর কেন করতেছেন? এই মাজারে যেগুলো আকাম কুকাম আছে আপনারা সহ আমরা সব বসি এগুলো নিরসন করি। সেটা না করে এইভাবে আমাদের সুফিদেরকে আর কত নির্যাতন করবেন। তো ধন্যবাদ। আমি আজকের এখান থেকে প্রস্তাব রাখি, যারা আমাদের সুফিদের যেহেতু নিশ্চয়তা নাই, আমরা যেহেতু ওদের চোখের কাটা হয়ে গেছি, তাহলে আমরা তো সরকারকে ব্যাট দিচ্ছি, কর দিচ্ছি, আমরা সরকারের বিরোধী তো কিছু করতেছি না। আমাদেরকে স্পেশাল কোথায় বাংলাদেশের এক কোনা দিয়ে একটা জায়গা দিয়ে দেওয়া হোক, আমরা ওখানে আমাদের সুফিরা থাকবো। এই হলো সরকারের কাছে আমাদের প্রস্তাব। দ্বিতীয় প্রস্তাব হইল আমাদের সকল মাজার সংরক্ষণ একটা আইনের দরকার। কেন? আমাদের এই আইনগুলা নাই, সব ফাংশনে আইন আছে, এই আইনটা নাই। আবারও আমি বলতেছি, সাংবাদিক বিন্দুরা এখানে উপস্থিত আছেন, আমি বিনীতভাবে অনুরোধ করতেছি, দেখেন ভুলের ঊর্ধ্বে কেউ নাই, মৃত্যুর আগ মুহূর্তে তওবা করা যায়। আসুন না আমরা বারবার বলি, বসি, কোরআন হাদিসের বাইরে যদি আমাদের মাজার গুলাতে, আমাদের উরুস শরীফ গুলাতে যদি কিছু থাকে, আমরা এগুলা করবো না। কেন? আপনারাও তো জান্নাতের পথে যাচ্ছেন, তা আমরাও তো জান্নাতের পথে যাওয়ার জন্য করতেছি, তা আমরা ভুলে থাকবো কেন? আপনারা যদি সত্যি ইসলাম প্রতিষ্ঠিত করতে চান, আসেন বসি আমরা সংস্কার করি। কোরআন হাদিস দিয়ে যদি বুঝাইয়া না দিতে পারি, আপনারাও যদি আমাদেরকে বুঝাইয়া না দিতে পারেন, তাহলে যেইটা কোরআন হাদিস সম্মত সেটাই আমরা করব। এই কথা বলে আমি আমার আলোচনা এখানে সংক্ষিপ্ত করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সত্য সুন্দর যাহা সকলে মানিব তাহা। ধন্যবাদ।
সবাই জপে আল্লাহ খোদা ভগবানের নাম, আমি কিনা মানুষ ভজে দেওয়ানা হলাম। তো যারা সুফি তারা মানুষ মানুষ ভজেন, তারা মানুষকে ভালোবাসেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন সারোয়ার মোহাম্মদ সানি, পার্টি ইসলামী ঐক্য ফ্রন্ট কেন্দ্রীয় কমিটি, সারোয়ার মোহাম্মদ সানি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালাতু চিশতিয়া নকশবন্দিয়া তরিকায় এবং মুজাদ্দিদিয়া তরিকায় যত অনুসারীগণ এবং যত পীর মাশায়েখগণ রয়েছেন, আমি আমার পীরের পক্ষ হইতে বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি কুদ্দাস সরুল আজিজ সাহেবের পক্ষ হইতে আপনাদেরকে স্নেহশীষ এবং শ্রদ্ধাভাজন ভালোবাসা জ্ঞাপন করেই সালাম প্রদর্শন করে আমি আজকের এই মূল্যবান উপস্থিতি, যাদেরকে বলা হয়েছে যুগের আলোকবর্তিতা, যাদের পিছনে গোটা জগৎ, যাদের আচরণে সমস্ত সৃষ্টিকুল মাশায়েখকুল, যারা প্রেম প্রেমের বন্ধনে গোটা জগৎকে বেঁধেছিল, সেই সুফি সমাজ। সুফি সমাজের যুগকীর্তন যদি এই বাংলার জমিনে বলা হয়, এই বাংলার প্রতিষ্ঠিতই হয়েছে অলি আল্লাহ সকলের হাত ধরে। যেই অলি আল্লাহ সকল তিনশো ষাট আউলিয়া থেকে আরম্ভ করে শাহজালাল ইয়ামিনী মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহি থেকে আরম্ভ করে এই বাংলার পটভূমিতে যদি অলি আল্লাহ সকলকে বাদ দেওয়া হয়, এই বাংলায় কোনো মুসলমান তো দূরের কথা, মানুষই নাই। তারা মানুষ রূপী কিছু আল্লাহর সৃষ্টি আছে। অলি আল্লাহ সকলকে বাদ দিয়ে আল্লাহর সৃষ্টির গুণগান কীর্তন করা সম্ভব নয়। কেননা আল্লাহ পাকের নেক যেই সুরাত, সেটা অলি আল্লাহ সকল বিদ্যমান রেখেছেন তাদের কর্ম এবং ইতিহাসের প্রাক্কালে। আমি সকলকে বলবো, বাংলাদেশের আপামর জনসাধারণ এই অলি আল্লাহ সকল কালকে সেই এই বাংলার জলে স্থলে বসে নাই। এই অলি আল্লাহ সকলের হাজার হাজার বছরের ইতিহাস এই বাংলার জমিনে প্রতিষ্ঠিত। অলি আল্লাহ সকল সাদাত আঙুলের ইশারার ঐশী শক্তি দ্বারা মানুষের অপবিত্র দিলকে পবিত্র করে একজন কাফের মুশরিক বেদিন আল্লাহ ভোলা মানুষকে পথ দেখায়। আর তাদের অলি আল্লাহদেরকে যদি এই দেশের মানুষ, সুশিক্ষিত সমাজ যদি ভুল বুঝে এই কর্মের সাথে নিমজ্জিত থাকে, এটা গোটা মানব জাতির জন্য অসম্মানজনক। আমি বলবো, আমার জাকের পার্টির চেয়ারম্যান মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে আমি সকল আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের সকল সুন্নি সমাজকে দাওয়াত করব, আসুন আমরা সকলেই একা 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 পীর মাশায়েখগিরি করে যাচ্ছি আর আমাদেরকে শিয়াল শকুনে ঠুকরিয়ে যাচ্ছে। আমরা ঐক্যবদ্ধ নই। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় দুর্বলতা, যেখানে আল্লাহ ঘোষণা করেছেন, আমার রজ্জুকে তোমরা শক্ত করে ধরো।
আল্লাহর রজ্জুকে যদি শক্ত করে না ধরেন, আল্লাহর মহামান্বিত সেই দিকগুলি প্রতিষ্ঠিত করা সম্ভব নয়। একজন সুফি সাত সমুদ্র তেরো নদীর পারে আরেকজন সুফির হৃদয় অঙ্গম করে ইসলামকে জয় করতে হয়। আমাদের সুফিজমের ইসলামকে জয় করতে হয়। আমাদের সুফিজমের মধ্যে আমরা ঐক্যবদ্ধ নই। আমি আসছি আজকে জাকের পার্টি ইসলামী ঐক্য ফ্রন্ট থেকে আপনাদেরকে দাওয়াত দেওয়ার জন্য। আমরা আপনাদের সঙ্গে আছি। যদি আমরা আপনাদের সঙ্গে থাকি, আপনারাও যদি আমার সঙ্গে আছেন, তাহলে সেখানে হবে ঐক্যবদ্ধতার প্রেমের মিলন। যে প্রেমের মিলন ইস্পাত কঠিন, শক্ত শক্তিও আমাদেরকে যার্রা পরিমাণ ক্ষতি করার ক্ষমতা রাখে না। কেননা বাংলাদেশে যদি জনগণ আপামর জনগণ গুনতে হয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের জনগণই সবচেয়ে মুষ্টিমেয় বেশি। এই আহলে সুন্নাত ওয়াল জামাতের জনগণ যদি ঐক্যবদ্ধ হতে পারত, এদেশের মসনদ নেওয়ার জন্য জাকের পার্টি তৈরি হয়নি, এদেশের সংসদ ভবনে যাওয়ার জন্য সুফিগণরা মাজার শরীফে বসেনি, এদেশের পথ হারা পথ ভোলা মানুষকে, আল্লাহ ভোলা মানুষকে আল্লাহকে চিনিয়ে দেওয়ার জন্য, রাসূলের মহব্বত দিলে পয়দা করার জন্য, ইনসাফ প্রতিষ্ঠা করার জন্যই সুফিজমের আবিষ্কার। আমরা জাকের পার্টি, আমরা জাতীয় সংসদ ভবনে যাওয়ার জন্য এই জাকের পার্টি তৈরি হয়নি। জাকের পার্টি তৈরি হয়েছে প্রেমের সৌন্দর্যকে বিকাশিত করার জন্য, রাসূলুল্লাহর সত্য ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, ইসলাম ঈমান ইহসানকে প্রতিষ্ঠিত করার জন্য, আকাই তাসাউফ ফিকার যেই সত্যিকারের ইসলাম, সত্যিকারের পথ, সেই পথকে উন্মোচন করে পথহারা মানুষকে, পথ ভোলা মানুষকে পথ দেখানোর জন্যই এই জাকের পার্টির আবিষ্কার। আমার পীর বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি বলেছেন, বাবা যারা আমাকে গালমন্দ করে তারাও আমার, বাবা যারা আমাকে ভালোবাসে তারাও আমার। বাবা আপনাদেরকে মানুষ হতে হবে। মানুষ যখন আপনারা মানুষ হিসাবে সৃষ্টি হয়েছেন, তাই মানুষ হওয়ার জন্য যে শিক্ষা দরকার, আপনারা অলিতে গলিতে, গুহায় গহ্বরে, জায়গায় জায়গায় এমন সুফি সাধককে চিনুন, জানুন, যার কাছে তরিকত, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফতের শিক্ষা আছে। শরীয়ত ছাড়া যেমন ব্যারিস্টার সাহেব বলে গেলেন খুব সুন্দর ভাষায়, এত সুন্দর বললেন, আমার হৃদয় জুড়িয়ে গেছে। সত্যিকার অর্থে এত সুন্দরভাবে একজন মানুষ ইসলামকে প্রকাশ করতে পারে, এটা আমার খুব খুবই খুবই ভালো লেগেছে। যদি শরীয়তকে কেউ গ্রহণ করে, অবশ্যই হাকিকতকে সে মান্য করবে। যে হাকিকতকে মান্য করলো সে অবশ্যই তরিকতকে শ্রদ্ধা করলো, আর তরিকতকে যে শ্রদ্ধা করলো, শরীয়ত তরিকত হাকিকতের শক্তি দ্বারা সে মারফত অর্জন করতে পারলো।
অবশ্যই অবশ্যই আমি আমার প্রস্তাবগুলো আপনাদেরকে বলবো, আপনারা আসুন আমরা ঐক্যবদ্ধ হই। হ্যাঁ, আমাদের সুফিজমের মধ্যে কিছু কিছু ভুল রয়েছে, অবশ্যই ভুল রয়েছে। আমি এটাকে নাক ছিটকে বলবো না, না আমরা ভালো আছি, না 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 না, আমাদের অবশ্যই কিছু কিছু ভুল রয়েছে। আমরা এমন কিছু কিছু সুফিজন ইউটিউব চ্যানেলে, এই নিজস্ব ফেসবুক লাইভে এসে এমন কিছু বিষয়াদি প্রকাশ করি যে সামনের অতীতের অলি আল্লাহদেরকে তারা বর্তমান সমাজ ভুল বুঝছে, ভুল বুঝতে শুরু করেছে। আপনাদের একজনের ভুলের কারণে, আপনাদের একজনের শিষ্টাচারিতার অভাবে, আপনাদের একজনের শিক্ষার অভাবে গোটা সুফিজম আজকে ভঙ্গুর অবস্থায় চলছে, তাদের সম্মানহানি ঘটতেছে। আপনারা কেন সেই শরীয়ত বিরোধিতা কাজের সাথে আপনারা নিজেকে আবদ্ধ রাখবেন? অবশ্যই আপনাদেরকে দেখেন, আজকে এখানে আমরা যারা এসেছি আমরা সকলেই ভদ্রতা নিয়ে এসেছি। নাভির উপরে হাঁটুর নিচে এটা হচ্ছে দাইমি ফরজ, এটাকে সতর ঢাকা দাইমি ফরজ। ফরজ অন্বেষণ করলেই তো হয়, কেননা আল্লাহ পাক ফরজ বিষয়সমূহ সম্পর্কে ময়দানে হাসরে জিজ্ঞাসা করবে। তাহলে আমরা কেন এত সুন্দর সুন্দর পোশাক অবয়বে এসেছি? যখন এই ফরজ নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত ফরজ হয়ে গেল, তখন সুন্নত দ্বারা আমি আপনি পোশাকে আবদ্ধ হয়েছি। কি সুন্দর আমাদের দেখতে। আমি যদি এখানে দাইমি ফরজ নিয়ে আসতাম, আমাকে কেউ স্পিচ দেওয়ার জন্য স্পিকার দিত? অবশ্যই না। সেই সুন্নতকে, সেই সুন্নত হচ্ছে শরীয়তের একটি বিশেষ অংশ। সেই সুন্নতকে যেন আমরা লোকসমাজে আল্লাহ আল্লাহ রসুলের প্রতিনিধিগণ যারা নজুম হিসাবে প্রতিষ্ঠিত ছিল, তারা অনেক কথা বলেছে। আমি যদি এখন এই মাসালা দেই, আমাকে এখানকার অনেক মানুষ শিরক কুফরের কথা বলে আমাকে হত্যা করে কাফের ফতোয়া দিবে। আপনি অনেক মারেফতের বিষয় আছে, সেটা গোপন, আপনার গোপন আরাধনা আপনার কাছে রাখেন, সেটা কেন ফেসবুকে আপলোড করবেন, সেটা কেন ভিডিও চ্যাটে দিবেন? এতে সুফি সমাজের, গোটা সুফি সমাজের ইজ্জত আপনি একা হরণ করছেন। এর জন্য আল্লাহ তাআলার দরবারে ময়দানে হাসরে আপনাকে জবাব দিতে হবে। সাবধান। আমি আপনাদেরকে বলবো, আমার ভাই হিসাবে বলবো, প্রেমের মালা নিয়ে বলবো, আমরা যেন এই শরীয়তকে লঙ্ঘন না করি। এই শরীয়ত হচ্ছে অত্যন্ত সুন্দর, এই শরীয়ত হচ্ছে প্রেমের, এই শরীয়ত হচ্ছে ক্ষমার। এই প্রেম সুন্দর ক্ষমার সাথে যদি আমরা ইসলামকে লালন করি, গোটা জগৎ আমাদের পিছনে হাঁটবে। এই গোটা জগৎ যদি আমাদের পিছনে হাঁটাতে হয়, তাহলে আমাদেরকে অবশ্যই অবশ্যই সেই সুন্দর পথে আগাতে হবে। আজকে যেই ইফতারের সন্নিকট মঞ্চে আমি আর কথা বাড়াবো না। আমি আপনাদেরকে জাকের পার্টি ইসলামী ঐক্য ফ্রন্টে সমবেত হওয়ার জন্য ঔদ্ধত্য আহ্বান জানালাম। সঙ্গে আছে, আপনারাও তার সঙ্গে থাকুন। আর এই মঞ্চে আমি যেই কথাগুলো বললাম সম্পূর্ণ কথাগুলোর ভুল আমার। আমি ব্যক্তিগতভাবে যদি কোনো কথায় আপনারা ভুল বুঝে থাকেন, এটা আমি আমার মাথার উপরে নিয়েছি। এটা যেন কেউ জাকের পার্টির প্রতি আঙুল দিয়ে জাকের পার্টির শিষ্টাচারের অভাব বলে কেউ যেন এই কথা না বলে। কারণ জাকের পার্টি আমাকে ইসলামী ঐক্য ফ্রন্টের দায়িত্ব দিয়েছে, কিন্তু ব্যক্তিগত কণ্ঠ আমি আমার মেধা দিয়ে বলেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আসুন, আমরা আপনাদের সঙ্গে আছি। আমি আপনাকে আমার সঙ্গে আসতে বলবো না, আমি আপনাদের সঙ্গে আছি, আমরা আপনাদের সঙ্গে আছি। আপনারাও আমার প্রতি সালামের ন্যায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটি ওয়াজিব উত্তর দেওয়া। কেউ যদি আপনার সঙ্গে সহযোদ্ধা হতে চায় তার সঙ্গে আপনি সহযোদ্ধা হন, এই আশা ব্যক্ত রেখে আমরা দুঃসময়কে পাড়ি দিয়ে মদিনার ইসলাম ঘরে ঘরে প্রতিষ্ঠা করার জন্য আমরা সকলেই যেন ঐক্যবদ্ধ হই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুধী মণ্ডলী, আমাদের সময় প্রায় শেষ, ইফতার সন্নিকটে। এখনো আরো কয়েকজন বক্তা আছেন। যদি আপনারা দয়া করে নিজের বক্তব্য নিজে সেন্সর করেন সবচেয়ে ভালো হয়, নাহলে আমরা মাইক্রোফোন বন্ধ করতে বাধ্য হবো, আসলে সেটা আমরা চাই না। এ পর্যায়ে বক্তব্য রাখবেন সারোয়ার ফকির, আপনার সময় দুই মিনিট। জনাব সারোয়ার ফকির। সারোয়ার ফকির পরে বক্তব্য রাখবেন আব্দুর রহমান। জনাব সারোয়ার ফকির।
সংক্ষেপে দিলে বাসায় যে বক্তব্য বক্তব্য দিব ফেসবুকে, এখানে দিব না। সংক্ষিপ্ত দেওয়ার জন্য এখানে আসি। জমা ভিতরে আমার সামনে পশ্চিম বাংলা সাথে আসছে, কোনো পারি না এরকম ভাবে ওনারা এইভাবে আসছে। চোরা আপনারা বলেন তো, কোন হুজুরের বাড়িতে এই পর্যন্ত দাওয়াত খাইছেন কেউ? কেউ খাইছেন? কোন হুজুরের বাড়ির বিয়ের অনুষ্ঠানে খাইছেন? শাহআলী দরবারে যান, প্রত্যেক দিন পাঁচশো থেকে এক হাজার মানুষের সেহরি তারপর সেহরি খাওয়ানো হয়। আছে না এখানে সবাই খেয়েছেন না? জানে। শাহজালাল শাহপরান সকলের দরবারে, অনেক দরবারে এই সেহরি এটা প্রচলনটা আছে। পীরে কামেল শাহ হযরত ওমর পাগলা দরবারে একটি মসজিদ নির্মাণ করে দেওয়া হয়েছে। আমরা প্রত্যেক ইফতারের সময় আমরা ইফতার করাই, আমরা সেহরির সময় সেহরি করাই, আমরা এই আমভাবে আমরা এখানে সেহরি খাওয়াই। আজকে কোনো হুজুরের বাড়িতে আমরা দাওয়াত খেতে পারি নাই, আর হুজুর আমাদের এই দরবার নিয়ে ফতোয়া দেয়, আর হুজুর এই দরবারের টাকা দিয়ে তাদেরকে পরিচালনা করতে হয়। আমরা কথা বলতে পারি না। আমাদের যখন সময় দেন আমাদের দুই মিনিট দেন, আমরা দুই মিনিটে কথা বলবো না।
যেটা অরিজিনাল কথা আমরা কেন বলতে পারি না? আজকে অনেক এখানে তো আজকে আমি মনে করেছিলাম যে আজকে এটা অডিটোরিয়াম পুরোটাই ভরা থাকবে। আমরা দুইটার সময় আসছি, এগারোটার সময় রওনা দিছি। কই আমাদের এই আমাদের এই সুফি মানুষগুলা কোথায়? আমাদের এই পীর মাশায়েখগুলা কোথায়? বড় বড় বক্তৃতা এই মঞ্চে বলে দেন, আজকে মানুষ আমরা কোথায়? কেন আমরা আমাদের দরবারগুলোতে এইভাবে হামলা হবে? চোরা গুপ্ত হামলা হয়। আপনারা, আমি তো আগেও বলেছি, আপনারা আসেন, কোন দিন কোন দরবার ভাঙবেন আপনারা আসেন, ডেট দেন। আমরা যদি প্রতিহত করতে পারি করবো, আর যদি না পারি আপনাদের কাছে মাপ চেয়ে চলে আসবো।
ইয়েস।
আপনারা রাত্রে তিনটা বাজে আক্রমণ করবেন, এই তো তাহাজ্জুদ পড়ার সময় না, আমরা তাহাজ্জুদ পড়বেন, আপনাদেরকে আমরা আটকাবো যে আমাদের অপরাধ কি, আপনারা এটা বলেন। আমাদের অপরাধ তো আপনারা পান না, আপনারা ওই ওইখান থেকে আপনাদের ফায়দা লুটতে পারেন না বিধায় আপনারা এরকম চোরাগুপ্ত হামলা করেন। ফায়দা আপনাদেরকে বিশ্বাস করে না মানুষ। যতটুকু পীর মাশায়েখকে হাজার হাজার কোটি কোটি টাকা এই কিশোরগঞ্জে মসজিদে, পাগলা মসজিদে উঠে, সারা ঢাকায় চিটাগাঙে মিলে কোন মসজিদে এত টাকা উঠে? আমাকে একটা মসজিদের নাম বলেন।
পঁচিশ বছরের এটা উঠতো না, তিন মাস দেরি
পারবেন না। এই পাগলা মসজিদ হাজার হাজার জিনিস বুক অফ ওয়ার্ল্ডে এটা নাম আসবে ইনশাআল্লাহ। আমরা কথা বলতে পারি না, আমাদের হৃদয় কাঁপে। আজকে এখানে বলতে গেলে অনেকে অরিজিনাল কথা বলেন নাই, পাশ কেটে গেছেন। কেন বলবো আপনারা কোথায় আছি? কেউ তো কোনো সন্দেহ করেন না। আসেন না সবাই মিলে একসাথে আসি, ওনাকে বলি। আজকে আমরা বাউল গানের যেদিন আমি আমাদের বাড়িতে তিন দিন মেবি উমর পাগলার উরুস হয়েছে, এই শ্যামল পাগলা আমার সাথে ছিল, সারা রাত আমার ফোনের উপরে ফোন। আমি কই যদি তোর মানুষ আমার উরুস বন্ধ কর, আমরা ভয় ভীত হয়ে যাই, তখনই আমাদেরকে হামলাটা চালায়। যখন ভীত না হবো ততক্ষণ পর্যন্ত আমাদেরকে হামলা চালাতে পারবে না। আমরা কেন ভীত হব? আমাদের সাথে অবশ্যই আমাদের সাধারণ জনগণ আছে, তোমাদের সাথে হাত টুপি জুব্বা পরা এরা আমাদের মধ্যে মানুষ নেই, ওরা শুধু টুপি জুব্বাই এদের সম্ভব।
জানোয়ারের দল।
কেন সংকট করবো? তোমরা বলো যখন ওই সময় সময় থাকে, আমরা বলতে দাও না কেন? আমরা কষ্ট পাই, কষ্ট পাই। আপনারা অরিজিনাল কথাটা বলেন না। আসেন না আমরা সকলে একসাথে হয়ে যাই। আজকে বাউল শিল্পীরা কোথায়? এক লাখ টাকা নিচে কাজ করবে না। ওদেরই ওদেরই সাঙ্গ পাঙ্গ গুলা ড্যান্স যখন করে তোরা কই থাকস? তোরা বলতে পারিস না, এই তোরা আমার শিষ্য, আমার শিষ্যের নাম পড়বি আমরা, তোরা বলতে পারবি না। না, ওদেরকে পাঁচশো টাকার মালা পরায় দেন, তিন হাজার টাকা উপহার দেন। ওইখানে পিছন গিয়ে দেখি তিন হাজার পাঁচ হাজার তিন হাজার টাকা দিছে, দুই পঁচিশশো টাকা আমার দিয়ে দিই, পাঁচশো টাকা তুই রেখে দে। এই টাকা দিয়ে দেওয়া চাই না আমরা।
দিয়েন না। আর এই শিল্পীগুলোর আপনাদের শীর্ষ থেকে নাম কাইটা দেন।